এই যে বিহারে বিজেপির এত বড় জিত, এই জিত শুধু বিহারের একা নয়, পুরো ভারতবর্ষের জিত। এবং বিহারে আরজেডি পার্টি ও তেজস্বী যাদবের পার্টির হাতে যেভাবে হেরিকেনটা ধরালো বিজেপি, সেই হেরিকেনের কালো আলো শিখে ছায়া ফেলেছে আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির। কারণ বিহারে এসআইআর শুরু হওয়ার পর নিজের খেলাটা কিন্তু দেখিয়ে দিল বিজেপি। আরজেডি পার্টি এবং তেজস্বী যাদবের পার্টি অনেক চেয়েছিল এসআইআরকে আটকাতে, কিন্তু বিহারের মানুষ চেয়েছিল এসআইআর হোক। এসআইআর হতেই ফলাফল একদম মানুষের সামনে। ঠিক একই রকম ঘটনা আমাদের পশ্চিমবঙ্গে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি দুজনেই চেয়েছিল এসআইআরকে আটকাতে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষ চেয়েছে এসআইআর হোক, তাই কোনো মতেই এসআইআর আটকাতে পারল না। এই যে এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, মিনিমাম 1.5 থেকে 2 কোটি ভোটার বাদ যাবেন। কিন্তু 2026-এর ভোটের আগে এসআইআর তো একটা বড় খেলা বটে, মানে এর থেকেও আরো একটি বড় খেলা আমাদের সবার সামনে তুলে ধরল suvendu adhikari, যিনি এখন আমাদের পশ্চিমবঙ্গের বিজেপির জননেতা, যাকে বলা হয় দাদা। তিনি একটি এমন গোপন ভিডিও এবং রেকর্ড ফাঁস করলো সাধারণ মানুষের সামনে। মিনিমাম 50 থেকে 70 হাজার ভোটার কিন্তু তৃণমূলের হাত থেকে গেল। মানে যে সমস্ত মানুষ তৃণমূলকে ভোট দিত, কিন্তু যে ভিডিওটি ফাঁস করলো, এই ভিডিও এবং রেকর্ডটি দেখার পর মানুষ কিন্তু মনে হয় নাই যে তৃণমূলে ভোট দিবে। হয়তো বিজেপি দিতে পারে, না হয়তো কংগ্রেসকে দিতে পারে, না হয়তো আইএসএফকে দিতে পারে। এই যে গোপন ভিডিওটি এবং রেকর্ডটি ফাঁস করলো, এটি আমি আপনাদেরকে শোনাবো এবং সমস্ত তথ্য আমি আপনাদেরকে দেব। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল মানু পাত্রতে। বন্ধুরা, 2015 সালে লাস্ট এসএসসি পরীক্ষা হয় এবং 2017 সালে পিএসসি পরীক্ষা হয়। এই যে 2015 সালে এসএসসি পরীক্ষাটা হয়েছিল, 2016 সালে ওই ক্যান্ডিডেটকে জয়েন করায় যারা পাস করেছিল, কিন্তু যারা পাস করেছিল তাদের মধ্যে অনেকেই ছিল দুর্নীতিগ্রস্তভাবে পাস করা টিচার, মানে ঘুষ দিয়ে ঢুকিয়েছিল। সেইটা কিন্তু সন্দেহ করে আমাদের হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
সন্দেহ করার পর কিন্তু তিনি এই বিষয়ে তদন্ত শুরু করে এবং রিপোর্টও জোগাড় করতে শুরু করে একের পর এক। তারপর তিনি সমস্ত তথ্য জমা দেয় হাইকোর্টে। জমা দেওয়ার পর যখন তিনি এই কেসে জিতে যায়, সামনে সমস্ত তথ্য প্রকাশিত হয়, মানে সমস্ত রহস্য ফাঁস হয়ে যায়। এই দুর্নীতিতে কারা কারা যুক্ত ছিল এবং কি বিনিময়ে তারা ঢুকেছিল, যারা তো ঘুষ দিয়ে ঢুকেছিল তাদের কথা বাদ দিন, যারা নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছিল তারাও নিজেদের চাকরি হারালো, মানে তারাও রাস্তায় বসল, সেটা আপনারা দেখলেন। নবান্ন থেকে শুরু করে কলকাতার এমন কোনো জায়গা নেই তারা আন্দোলন করা নেই, কিন্তু আন্দোলনও কোনো কাজ হয়নি। এই যে একটি গোপন তথ্য ফাঁস করলো শুভেন্দু অধিকারী, এই তথ্যটি হচ্ছে jibon krishna saha জেলে থাকা অবস্থায় মানে কিভাবে মামলাটা সেটেল করছে ঘুষের, সেই তথ্যটি আপনারা আগে শুনুন শুভেন্দু অধিকারী কি বলছে, তারপর আমি আপনাদেরকে বলছি।
আপনি 16/11-তে jibon krishna সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ।
আর তুই বারবার
স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে। 1 বছর 4 মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরালাম, আবার একই কেসে 1 বছর হলো আবার পুজো তো 1 বছর 4 মাসে, 1 বছর 4 মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর, মাথাগুলো ধর, মাথাগুলো।
স্যার সাতষট্টি, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো? তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম, হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
বলবো খবর কি করে পাবো? ওরা এলে কি খবর দিয়ে আসে? না, একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, আর যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা। হ্যাঁ সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল সকাল 6টার সময় যেয়ে হাজির।
যাচ্ছে তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, এটা স্যার, এটা এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো ডিএলএড।
ভালো হলো, ভালো হলো।
তাড়াতাড়ি বেরিয়ে।
দেখুন 16/11-তে, 16/11-তে পুরনো টুরনো না, 16/11।
ইনি হচ্ছেন jibon krishna saha. 2 বছর আগে দুটো মোবাইল কিন্তু জলের মধ্যে ফেলে দিয়েছিল। সেই দুটো মোবাইলকে উদ্ধার করার জন্য সিবিআই থেকে ইডি পর্যন্ত লেগেছিল। যে পুকুরে ফেলেছিল পুকুরে জল পর্যন্ত মারা হয়, কাদার মধ্যে মানে যে সমস্ত মানুষ নেমেছিল একের পর এক হাত ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু মোবাইলটাকে খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। 2 মাস আগে আবার কিন্তু ইডি তাকে ধরে। এই যে ইডি বা সিবিআইয়ের হাতে ধরা পড়ছে, এক সপ্তাহ 2 সপ্তাহ থাকছে, তারপর জেলে পাঠিয়ে দিচ্ছে। এই যে তৃণমূলের যারা দাগি চোর, এই partho এই যে jibon krishna saha, ওনাদের জেল নয় শ্বশুর বাড়ি, মানে গ্রীষ্মকালে এসি রুম আর শীতকালে কিন্তু যে রুমটাই থাকবে গ্লিজার পর্যন্ত লাগানো থাকবে গরম জলের জন্য, যাতে ভালোভাবে চানটুকু করতে পারে। আরও যদি একটুকু মাল্টি ট্যালেন্টেড চোর হয় তার জন্য আরও ভিআইপি কিন্তু ডেজার্ট থাকবে থাকার জন্য। মানে এই হচ্ছে এইরকম চোর। মানে এইসব নেতাদের জন্য তৃণমূল দলটির নাম কিন্তু খারাপ হয়েছে। দিদি যদি এইসব নেতাদের বিরুদ্ধে কড়া যদি অ্যাকশন নিত, বা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যদি কড়া অ্যাকশন নিত, তৃণমূল দলটা কিন্তু স্ট্রং থাকতো। এইসব কিছু মানুষদের জন্য তৃণমূলের দলটির নাম পুরোপুরি মানে খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যতটুকু ভালো ছিল। এই যে suvendu adhikari এত বড় গোপন একটি ভিডিও ফাঁস করলো তৃণমূলকে নিয়ে, যে সমস্ত মানুষ এই ভিডিওটি দেখবে অটোমেটিক কিন্তু তৃণমূল দলটিকে ভোট দিবেন না, যাই হয়ে যাক। এবং এসআইআর এর ঘটনাটি আমি আপনাদেরকে বললাম, মিনিমাম 1.5 থেকে 2 কোটি ভোটার বাদ যেতে পারে, তাহলে মিনিমাম 2.5 কোটি ভোটার এইখান থেকে ল্যাপস, বুঝতে পারছেন? তাহলে 26-এর ভোটের আগেই মানে পুরোপুরি আশঙ্কাজনক হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়ে কোনো মূল্যবান মতামত বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।